বাংলাদেশের মধ্যে আবার নারায়ণগঞ্জ জেলার জন্য এটা গৌরব, নারায়ণগঞ্জ জেলার মধ্যে এটার জন্য আবার সোনার গায়ের মানুষ তারা ধন্য এবং তারা গৌরবান্বিত। আপনারা এই গৌরব এবং এই যে এই নিয়ামত, এটার শুকরিয়া আপনারা আদায় করেন কিনা আমি জানি না। সোনার গায়ের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের যে নিয়ামত এবং যে গৌরব আপনাদের রয়েছে, যত যত কিছুর জন্য আপনাদের এই সোনার গায়ের মানুষের আনন্দিত হওয়া উচিত, গৌরবান্বিত বোধ করা উচিত, তার সর্বশীর্ষে হলো যে আপনারা ওই মাটির মানুষ, ওই অঞ্চলের আপনারা মানুষ, যেই অঞ্চলে শরফুদ্দিন আবু তাওয়ামা রাহিমাহুল্লাহর মতো একজন মুহাদ্দিসে কবির, এত বড় একজন হাদিস বিশারদের জন্ম হয়েছিল এবং সেখানে তার মৃত্যু হয়েছে এবং সেখানে তার এখনো পর্যন্ত কবর রয়েছে। তিনি কত বড় ব্যক্তিত্ব ছিলেন এবং তার এই স্মৃতিটা কত মহান যে আমাদের এই বিংশ শতাব্দীর শুধু ভারতবর্ষ নয়, বরং গোটা আরব এবং অনারব বিশ্বে সমানভাবে সমাদৃত আমাদের এই ভারতবর্ষের একজন আলেম, যার সামনে গোটা আরব বিশ্বের আলেম সমাজ শ্রদ্ধায় শ্রদ্ধাবনত হয়ে পড়তেন, তিনি হলেন শেখ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি। আমাদের জানা মতে কোন অনারব ব্যক্তিকে বিংশ শতাব্দীতে আরবের আলেমরা এতটা অভূতপূর্ব সম্মান প্রদর্শন করেছেন, দ্বিতীয় আর কারো ব্যক্তি সম্পর্কে আমাদের জানা নেই, আমি জানি না। সেই রকম মহান এক ব্যক্তি শেখ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি, তিনি ইতিহাসের এই দায়, ইতিহাসের এই ঋণ, সোনার গায়ের সোনার সন্তান শরফুদ্দিন আবু তাওয়ামা রহমতুল্লাহ আলাইহির এই স্মৃতিকে এই অঞ্চলে সোনার গায়ে, বাংলাদেশে, গোটা ভারতবর্ষে জীবন্ত করে তুলবার জন্য বিশেষ নির্দেশনা দিয়ে মাদ্রাসাতুশ শরফ আল ইসলামিয়া প্রতিষ্ঠা করেছেন। এই এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা হয়তো আপনারা অনেকে জানেন ওবায়দুল কাদের নদভী সাহেবকে, কিন্তু আসলে এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা হলেন শেখ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ। এটা একটা বিরাট আমাদের জন্য, শুধু আপনাদের সোনার গায়ের মানুষের জন্য নয়, গোটা বাংলাদেশের মানুষের জন্য এটা একটা গর্বের বিষয় যে আমাদের বাংলাদেশে এমন একটা সম্পদ আছে যেই সম্পদের জন্য আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহির মতো মহান ব্যক্তি, যাকে এক নজর দেখার জন্য, একটু কথা বলার জন্য, যার এলেমের দ্বারা সামান্য একটু উপকৃত হওয়ার জন্য আরবের সকল বড় বড় আলেমরা চাতক পাখির মতো চেয়ে থাকতেন, সেই ব্যক্তি বাংলাদেশের এই আপনাদের সোনার গায়ের এই সম্পদ, এই মূল্যবান মহান রত্ন শরফুদ্দিন আবু তাওয়ামার স্মৃতিকে জাগরুক রাখা এবং এই স্মরণকে আগামী প্রজন্মের কাছে পৌঁছে দেওয়াটাকে নিজের জীবনের জন্য তিনি সৌভাগ্যের বিষয় মনে করেছেন।
তো যেই জিনিসকে শেখ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি নিজের জন্য সৌভাগ্যের মনে করে থাকেন, সেই জিনিসটা আমাদের কাছে আছে, আপনাদের কাছে আছে, সেটা নিয়ে আমাদের কতটা গৌরবান্বিত হওয়া উচিত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই নিয়ামতের কদর করার তৌফিক দান করেন। মুহতারাম হাজিরিন, দুই দিন ব্যাপী এই মহাসম্মেলনে অনেক ওলামায়ে কেরাম ওলামাগণ বর্ণনা বয়ান করেছেন, আলোচনা করেছেন। শেষ পর্যায়ে আমি আপনাদের সম্মুখে খুব সুদীর্ঘ কোনো আলোচনা করব না, কয়েকটা খণ্ড খণ্ড কথা বলবো, যেই কথাগুলির মাধ্যমে আমার ইয়াং জেনারেশন, আমাদের তরুণ প্রজন্ম আগামী দিনে যেন তারা কাজের কিছু অনুপ্রেরণা পান, কিছু দিক নির্দেশনা পান কোরআন এবং হাদিসের আলোকে। দেখেন, একটা হাদিস আমি আপনাদেরকে শোনাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবীদেরকে বললেন, সাহাবায়ে কেরামকে লক্ষ্য করে বললেন, ইন্নাকুম ফি জামানিন, হে আমার সাহাবীরা, তোমরা এমন একটা সময়ে আছো, এমন একটা পরিস্থিতিতে আসো আছো, তোমরা যদি তোমাদের আল্লাহর পক্ষ থেকে, রবের পক্ষ থেকে তোমাদেরকে যা যা কিছু করতে বলা হয়েছে তার দশ ভাগের এক ভাগ যদি তোমরা ত্রুটি করো, তাহলে আল্লাহর কাছে তোমরা ধরা খেয়ে যাবা, তোমরা পাকড়াও হয়ে যাবা। আবার এমন একটা সময় আসবে, ওই সময়ের মানুষ যদি দশ ভাগের এক ভাগ করে, তাহলে ওই দশ ভাগের এক ভাগ করলেই তারা পার পেয়ে যাবে। সময়ের ব্যবধান, যেই যুগে আল্লাহর নবী ছিলেন, যেই সময়ে আল্লাহর নবীর কাছ থেকে তারা সরাসরি শিক্ষা এবং দীক্ষা পেয়েছেন, নবীকে দেখে তারা সরাসরি অনুপ্রাণিত হয়েছেন, উৎসাহিত হয়েছেন, নবীজির সরাসরি নেতৃত্বে যারা কাজ করেছেন, তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে বিষয়টা অনেক কঠিন ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল সাহাবায়ে কেরামের কবরগুলোকে নূর দ্বারা পরিপূর্ণ করে দেন। তারা সেই সময়ের হক আদায় করেছেন এবং নবীর অনুসরণ কিভাবে করতে হয়, একজন অনুসরণীয় ব্যক্তিকে কিভাবে অনুসরণ করতে হয়, গোটা বিশ্ববাসীর সামনে তারা দৃষ্টান্তহীন নজির পেশ করে গেছেন। আমরা আসছি আখেরি যুগে, আমরা দুর্বল মানুষ, সর্বদিক থেকে দুর্বল, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের রহম, আল্লাহর পক্ষ থেকে দয়া এবং অনুগ্রহ আমাদের উপর ওইভাবেই হচ্ছে যে সাহাবায়ে কেরাম বা ওই পূর্ব যুগের লোকেরা দশ ভাগের দশ ভাগ করেও তারা যতটুকু আল্লাহর পক্ষ থেকে সাহায্য পেতে বিলম্ব হয়েছে, আমরা দশ ভাগের এক ভাগ করলেই আল্লাহ পাক আমাদের উপরে খুশি হয়ে, আমরা শেষ যুগের দুর্বল মানুষ হিসেবে আল্লাহর পক্ষ থেকে দশ ভাগের এক ভাগ চেষ্টা করলেই আল্লাহ আমাদেরকে সেই পরিমাণ ফলাফল দিয়ে দিচ্ছেন। একটা হাদিসে কুদসির মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ পাক স্বয়ং আল্লাহ নিজে বলেন, মান তাকাররাবা ইলাইয়া শিবরান তাকাররাবতু ইলাইহি জিরাআন ওয়া মান তাকাররাবা ইলাইয়া জিরাআন তাকাররাবতু ইলাইহি বা। আল্লাহর একটা নীতি হলো, কেউ যদি আল্লাহর জন্য এক বিঘত আগে বাড়ে তাহলে আল্লাহ তার দিকে এক হাত আগান। তাহলে এক বিঘত আর এক হাত হিসাবটা কি হলো বলেন তো? ডবল। অর্থাৎ আপনি যদি এক বিঘত আগান আল্লাহর দিকে, তাহলে আল্লাহ আপনার দিকে আসবেন কতটুকু? এক হাত। দ্বিতীয় অংশ হলো ওয়ামান তাকাররাবা ইলাইয়া জিরাআন তাকাররাবতু ইলাইহি বাআ। আল্লাহ বলেন, আর কেউ যদি আমার হাত দিকে এক হাত আগায় তাহলে আমি তার দিকে, বলেন, কেউ যদি এক বিগত আগায় আল্লাহ আগাবেন, আর কেউ যদি এক হাত আগায় আল্লাহ আগাবেন না, দুই হাত না। আমি জানতাম যে আপনারা এটাই বলবেন। আমার আব্বাজান মরহুম হযরত শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে হাদিসটা আমি অনেকবার ওয়াজে শুনেছি এবং তিনি এইভাবে বলতেন, ওনার আদর্শ। এখানে হাদিসের শব্দের একটা ব্যাখ্যা হয়ে যাবে, ছাত্রদের জন্য একটু এলেমের একটা বিষয় হয়ে যাবে, যেটা আমরা আমাদের আকাবিরদের কাছ থেকে পেয়েছি, আপনাদের কাছে পৌঁছায় দিই। এখানে নিয়মটা হলো, এক বিঘত আগালে তখন আল্লাহর পক্ষ থেকে আসবে এক হাত, কিন্তু আপনি যদি এক হাত আগান তাহলে আল্লাহর পক্ষ থেকে যেটা বলা হয়েছে, যে শব্দটা হাদিসের, সেই শব্দটা হলো বা, বে আলিফ আইন, বাউন। তাকাররাবতু ইলাইহি বাআন। বা আরবিতে বলা হয় দুই হাত প্রসার করলে যতটুকু হয়।